Barrackpore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিংয়ের সমর্থনে আগামীকাল 12ই মে জগদ্দলের জিলাপি মাঠে জনসভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে সেই জনসভার প্রস্তুতি চলছে জোর কদমে। কঠোর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে সভাস্থল থেকে শুরু করে গোটা এলাকা। বিজেপি বিধায়ক পবন সিং ঘুরে দেখলেন সভার প্রস্তুতি পর্ব। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন,
এখন বলা কি আছে, কিছু না কিছু ব্যাপার এ হয়ে যায় কি মোদিজি আসাই পড়ে একটা ইমোশনাল এনভায়রনমেন্ট রেডি হয়ে যায়। আর আজকে সেকেন্ড বার 5 বছর পরে, 5 বছর আগে এমপি সাহেব জন্য, আমার জন্য এমপি মোদিজি এখানে এসে প্রচার করেছে। আজকে তো আমি বিধায়ক আছে, আর আজকে এমপি সাহেব সেকেন্ড বার ক্যান্ডিডেট হয়েছে, এমপি সাহেব জন্য মোদিজি আসছে। আর এখানে যে লোক আছে, লোকে এত এক্সাইটমেন্ট আছে কি সেকেন্ড বার মোদিজিকে দেখা যাবে। তো প্রধানমন্ত্রী বারবার শুধু আজকে আমি বলবো এই সব ব্যাপারে পিছনে আমার যে এখানে লোক আছে, আমার যে ভোটার আছে, আমার যে এখানে পাবলিক আছে, ওর জন্যই পসিবল হতে পারে। আমি বিধায়ক না হতো, না উইন করতো, আর না এমপি সাহেব উইন হতো, তো এরকম এখানে পসিবল হতো না কি আমার মোদিজি এখানে আসতে পারতো। লেকিন এরকম হয়ে গেছে কি আপনারই জন্য পসিবল হয়। আর আজকে দেখা যাচ্ছে কি সেকেন্ড বার আমার এমপি মোদিজি এখানে আসছে।
জায়গা দেওয়া যাবে কি? এত মানুষের ভিড় হবে, মঞ্চে জায়গা?
দেখুন, ভিড়ের ব্যাপারে তো বলা খুব মুশকিল আছে, কত হবে, লেকিন এক্সপেকটেশন 50,000 উপরে হবে, ঠিক আছে, ওর থেকে কম হবে না।
তাদের জন্য ব্যবস্থা কি হয়েছে?
দেখুন, হ্যাঁ, সব কিছু ব্যবস্থা আছে।
পানীয় জলের ব্যবস্থা হয়েছে?
আমার থেকে আমার সবাই লোক, যত ভলেন্টিয়ার আছে, যত কর্মী আছে, যত নেতা লোক আছে, সব এখানেই আপনি দেখা যাবে। সবাই মিলে নিজে 100% দিচ্ছে কি মোদিজিকে খুব ভালো করে welcome করা যাবে। আর পাবলিকে কিছু সমস্যা না হয়, কেন গরম সময় আছে তো, একটা দেখছে আপনার জার্মান সেট লেগে গেছে, মিন্স ও সাইডও লাগবে এই সাইডও লাগবে, কি এখানে যে বসবে গরম সময় ওর সমস্যা না হয়।
কত ভিড় হতে পারে, এক্সপেকটেশন কি আপনাদের?
আমি এখনই বলেছেন 15,000 উপরেই হবে, সরি 50,000 উপরেই হবে ভিড়। হ্যাঁ।
এর আগে ভাটপাড়ার সেই মাঠ খুঁড়ে দেওয়া নিয়ে তরজা শুরু হয় বিজেপি ও তৃণমূলের মধ্যে। তর্কে জড়িয়ে পড়েন arjun singh ও Somnath Shyam. News wave India, Barrackpore.